সেট গ্যাস লাগবে নাকি? কটা গ্যাস দেবো তাহলে?
সব কারিগররা দেখতে পাচ্ছ তো, সব ঘুরতে চলে গেছে গেট অফ ইন্ডিয়া। কাজকর্ম মার্কেট খুব ঠান্ডা।
হুম
হ্যাঁ, আর এমনিতেই কারিগররা বলছে তাদের নাকি মারা মাসে তিনবার করে লাইটার খারাপ হয়ে যাচ্ছে। এমন মারা গ্যাস দিচ্ছ, শুধু তেল বেরাচ্ছে গ্যাস দিয়ে। আর মারা প্লাস্টার কি মারা বলবো, যে প্লাস্টার দিকে লাগে পকেট, আগের যে বস্ত্রা প্লাস্টারটা দিকে হেলে ঝালতে পারে না, সব প্লাস্টার ফেটে যাচ্ছে সব।
হুম সেট, হ্যাঁ, আমার কাছে প্লাস্টার আর গ্যাসটা নিয়ে এলে এত বড় বড় হয়ে গেলে, হ্যাঁ, আর এখন বলছো গ্যাস গ্যাসটা মন্দ বলে গ্যাস প্লাস্টারটা খারাপ। হুম, এখন খারাপ বলছো।
তো আমি তো কাজ কম করি, কারিগররা কাজ করছে, তারা যেটা বলছে আমি সেটাই বলছি।
এরকম ভাবে অপমানটা না করতেও পারতে, আস্তে আস্তে বললো তা না এটা ঠিক ছিল। না, দেখ তুমি কি করা যায়। হুম, আর তুমি বাধাটা আমার ভুলে গেলে।
কি বাধা?
হুম, তুমি বলে যতক্ষণ যতদিন বোম্বে শহরে কাজ করবো ততদিন তোমার কাছে গ্যাস প্লাস্টার সব নেবো। তুমি ভুলে গেলে একদম। পাশের ঘরের কচি পাড়াও শাড়িটার সাথে তোমার বিয়ে দিলুম, যা ঝুলে গেছে। তুমি কি আমাকে তুমি কি আমাকে ভুলে গেলে?